যারা ভাবতেছেন এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবেন, ভিডিওটি তাদের জন্য। আজকে আমি এই ভিডিওতে এমন কিছু ব্যাপার শেয়ার করব যে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং চাকরি পেতেও আমি সাহায্য করব ইনশাআল্লাহ। আমি গার্মেন্টস সেক্টরে চাকরি করে আসতেছি প্রায় 11 বছর থেকে। তো আমি কোয়ালিটি ইনচার্জ হিসাবে আছি। তো আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব যে হেল্পারের চাকরি নিতে গেলে কোন বিষয়গুলো জানা থাকা দরকার এবং হেল্পারের কাজ কি এবং কোয়ালিটির কাজ কি এবং অপারেটরের কাজ কি এবং কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, A to Z বলবো এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে। আমি আসলে বলবো এই ভিডিওতে যে হেল্পারের চাকরি নিতে গেলে এবং কোয়ালিটির চাকরি নিতে গেলে এবং অপারেটরের চাকরি নিতে গেলে কোন বিষয়গুলো জানা দরকার এবং কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। আগে বলবো আমি যে হেল্পারের চাকরি নিতে গেলে কোনো যোগ্যতা লাগে না, শিক্ষাগত যোগ্যতা লাগে না। আপনি 8 পাস করলেই আপনার চাকরি হবে, 5 পাস করলেও চাকরি হবে। মানে হেল্পারের চাকরি নিতে গেলে কোনো অভিজ্ঞতা লাগে না। হেল্পারের বেতন কত এটা আমি ভিডিও শেষে বলবো, এবং তার আগে বলে নেই যে হেল্পারের কাজ কি। ভিডিওতে দেখতে পারতেছেন যে একটা মেয়ে কমপ্লিট গার্মেন্টসের মধ্যে সুতা কাটতেছে। তো হেল্পারের কাজ হচ্ছে বেশিরভাগ সুতা কাটা, মার্ক করা এবং back part, front part, sticker match করা। এগুলো গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রধানত কাজ হেল্পারের। তো হেল্পারের চাকরি নিতে গেলে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে? হ্যাঁ, হেল্পারের চাকরি নিতে গেলে তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। 5 পাস এবং 8 পাস করলেই আপনার হেল্পারের চাকরি হবে। এবং প্রয়োজনীয় যে কাগজপত্র লাগে সেটা হচ্ছে চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এবং নমিনির স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি 4 কপি করে। এবং হেল্পারের বেতন কত এখন বলবো। এই 25 সালে এসে হেল্পারের বেতন হচ্ছে 12,500 টাকা। তো ওভারটাইম করে হেল্পারও মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে থাকে। তো আমি এখন বলবো যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটির কাজ কি। তো প্রোডাকশন লাইন থেকে গার্মেন্টস আউটপুট হয়ে ইনটেবিলে আসে। তো ইনটেবিলে আসার পরে ওই গার্মেন্টস চেক করে দেখবে যে কোনো ডিফেক্ট আছে কি না। তো ডিফেক্ট কি, ডিফেক্ট কত প্রকার, এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে। তো অবশ্যই ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।
তো গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পোস্টে চাকরি নিতে গেলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে। এসএসসি বা এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, না হলে আপনার চাকরি হবে না। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে এই 25 সালে এসে এখন দেখতে পারতেছেন যে একটা ছেলে ইন টেবিলে দাঁড়িয়ে একটা গার্মেন্টস চেক করতেছে, ইনসাইড এবং টপ সাইড ভালোভাবে দেখতেছে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা। এটাই হচ্ছে মূলত সুইং কোয়ালিটির কাজ, যে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা শিওর হয়ে কিউসি পাস লাগিয়ে ওকে করতেছে। তো এটাই সুইং কোয়ালিটির মূলত কাজ। কোয়ালিটির বেতন কত? তিনটা গ্রেডে কোয়ালিটির বেতন হয়ে থাকে, গ্রেড এ, গ্রেড বি এবং গ্রেড সি। গ্রেড এতে কোয়ালিটির বেতন হচ্ছে 15,035 টাকা, গ্রেড বিতে কোয়ালিটির বেতন হচ্ছে 14,275 টাকা, গ্রেড সিতে কোয়ালিটির বেতন হচ্ছে 13,500 টাকা। তো অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করে থাকে যে নতুন কোয়ালিটির বেতন কত? তো নতুন কোয়ালিটির বেতন হচ্ছে 13,500 টাকা। চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে? এসএসসি বা এসএসসি পাশের সার্টিফিকেটের ফটোকপি, চেয়ারম্যানের সার্টিফিকেট এবং এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনার পাসপোর্ট সাইজ এবং স্টাম্প সাইজের 4 কপি করে ছবি এবং নমিনির 2 কপি করে ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেইন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, সেটা হোক কোয়ালিটি পদে, হোক হেল্পারের পদে, হোক অপারেটরের পদে ইত্যাদি। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এই কথাটা বলার আমার কারণ আছে, আমি আমার অভিজ্ঞতার আলোকেই ভিডিও করে থাকি। তো আমি নিজেই গার্মেন্টস সেক্টরে আছি এবং এখনও চাকরি করতেছি, তাই আমি এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এই 25 সালে এসে আপনার মূল্যবান সময় আপনি নষ্ট না করে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে আপনার ফ্যামিলিকে সাহায্য করতে পারেন। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এসএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, তারা এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন এবং ফ্যামিলিকে হেল্প করতে পারেন। অপারেটরের চাকরি নিতে গেলে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, 2 থেকে 1 বছরের অভিজ্ঞতা থাকলেই অপারেটরের চাকরি হবে। এবং প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে চেয়ারম্যানের সার্টিফিকেট, এনআইডি কার্ডের ফটোকপি বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজ এবং স্টাম্প সাইজের 4 কপি করে ছবি এবং নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি বা নমিনির 2 কপি ছবি থাকলে আপনার চাকরি হবে। যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলেই আপনার চাকরি হবে। তো এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে একটা হেল্পার, একটা অপারেটর, একটা কোয়ালিটি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারে। তাই আমি বলবো যে আপনাদের সময় আপনারা নষ্ট না করে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে আপনার ফ্যামিলিকে সাহায্য করতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। ভিডিও শেষে একটা কথা না বললেই নয় যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। আর অবশ্যই এখন পর্যন্ত যারা ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই একটি লাইক দেবেন। লাইক দিলে কী হয়, আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। আর যদি কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি চাকরি পেতেও আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।